হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। আর জানি রান্নাটা সবাই জানো, কিন্তু আমার মা ঠাকুমা কেমন করে বানাতো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি আর একটা অনলাইন থেকে জিনিস নিয়েছি, সেটা আমার এতদিন সত্যি খুব দরকার ছিল। সেটা কী জিনিস এবং সেটা নিজের টাকা দিয়ে কিনেছি। যেহেতু আমি একটু জুয়েলারি ব্যবসা করি, তো সেখান থেকে যেটুকু জমিয়েছি আর বরের পকেট মেরে যেটুকু জমিয়েছি, সবাই আশা করি দাম জানো, তো সব টাকাটা খরচ করলে চলবে না। তো সেখান থেকেই আমি এই জিনিসটা কিনেছি, কি সেটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর পুরো ভিডিওতে আমি কোনো কথা বলছি না, এবার তোমরা পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা নতুন আছো আমার এই ভিডিওতে, নতুন দেখবে, তারা অবশ্যই নোটিটা অন করে আমার পাশে থেকে যেও, ঠিক আছে? তো চলো দেখো আমি কি বানালাম। ওকে, চলো। ওয়াশ করে কেটে এবার দেখো বাটিতে রাখলাম, ওদিকে রসুনও কেটে নিলাম। আদাটা চায়ে দেবো, আদাটা এতে দেবো না, সেটা ভেবো না। তারপরে এই দেখো একটু জলে ভাপিয়ে নিলাম। এবার জলটাকে একটু ছড়িয়ে নেবো। ছড়িয়ে নেওয়ার পরে এবার কী কী করছি দেখো। ওই যে জলটাকে ঝরিয়ে নিয়ে দেখো গ্রাইন্ডারের মধ্যে রসুন, শিম, কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিলাম। দেখতেই পাচ্ছ পেস্ট রেডি। এবার কড়াইয়ে তেল দেবো, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো, তার মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো। আর আমি এখানে একটা কথা বলে রাখি, রান্নাটা আমি পুরোটাই মাস্টার্ড অয়েলে করছি। এইসব রান্না মাস্টার্ড অয়েল ছাড়া ভালো লাগে না। আর হ্যাঁ, আমি কিন্তু এই রান্নায় একটু কি বলে চিনি ইউজ করেছি। তো চিনি নাকি গুড় আমার এই মুহূর্তে মনে পড়ছে না, মনে হয় চিনি ইউজ করেছি। তো দেখো সিরিয়াসলি দারুণ খেতে হয়েছিল। তোমরা যারা ভালোবাসো এরকম করে পটলের খোসা বাটা, শিম বাটা বা ভর্তা, যে যা নামে ডাকে, তো বলতে পারো শুকনো ভাত তো নিমেষে খাওয়া হয়ে যাবে, তাই না? তো দেখো পুরোটা রেডি হয়ে যাক, তারপরে তোমাদের সামনে রেডি হওয়ার পর তোমাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে?
এটা কনস্ট্যান্টলি ধরো তোমাকে 10-15 মিনিট ধরে নাড়িয়ে যেতেই হবে, যেটা কি বলে ড্রাই হয়ে আসবে। ড্রাই হয়ে আসার পর যত ড্রাই হয়ে আসবে কাঁচা গন্ধটা তত চলে যাবে। তো ড্রাই হয়ে আসার পরে তারপরে ওটাকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি এবং তার উপরে আবার একটু কাঁচা সর্ষের তেলও অ্যাড করেছি। তো বন্ধুরা, সিরিয়াসলি এই রেসিপিটা গরম ভাতে জাস্ট জমে যায়। শুধু সিম ভর্তা বলে নয়, পটলের খোসা বাটা বা সিম বাটা, তারপরে লাউয়ের খোসা বাটা বলে নয়, মানে যে কোনো বাটাই শুকনো ভাত দিয়ে খেতে সত্যি দারুণ লাগে। আর কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে। সত্যি দারুণ খেতে হয়েছিল, নতুন করে আর কিছু বলছি না। আর এই দেখো, এই সেই জিনিস নিজের টাকা দিয়ে, জমানো টাকা দিয়ে কেনা। আমার এটা অনেক দিন ধরেই দরকার ছিল, তোমরা অনেকেই আমাকে বলেছিলে একটা মানে কিনে নেবার জন্য, তো কিনলাম। আমি আগেও একটা কিনেছিলাম, বাট সেটা ভালো ছিল না, বাট এটা আমি ইউজ করে খুব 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 সাকসেস পাচ্ছি, মানে সাকসেস মানে ইউজের দিক থেকে। আর এটার মধ্যে ব্লুটুথ সিস্টেমও আছে। আর এবার এরপরে ইচ্ছা হচ্ছে একটা রিং লাইট কেনার, দেখি ওটা কবে হয়, মানে উপরওয়ালা কবে চান্স দেয় তবে নিশ্চয়ই কিনবো। যেদিন কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো ব্লুটুথ কানেকশনও করা আছে।
জিনিসটা সত্যি খুব সুন্দর হয়েছে। আগেরটাতে আমি একদম স্যাটিসফাইড হইনি, আর এটা যা ইউজ করে যতটা না স্যাটিসফাইড হয়েছি, মানে খুব ভালো এটা এবং খুব মজবুতও। আর দাম তো তোমরা সবাই মিশোতে সার্চ করলেই সব জানতেই পারবে কীরকম কী দাম আছে। আর এটা তো ছোটো বড় সব কিছু করাই যাবে, জানোই সবাই। তো চলো আর কিছু বলছি না, তোমাদের কাছে আবার একটু ক্ষমা চেয়ে নিলাম, তার কারণ ভিডিওর প্রথমে বলেছিলাম আমি আসবো না ভিডিওর মধ্যে, কিন্তু না আসলে না ওগুলো বোঝাতে পারছিলাম না, মিউজিক দিয়ে ঠিক লিখে লিখে আমার দ্বারা হচ্ছিল না, আর বাংলা টাইপটাও আমি এখানে পাচ্ছিলাম না কোথাও খুঁজে, তো সেই জন্যই আমি আবার মুখে মুখেই বলে দিলাম। তো চলো এই দেখো ওটা শর্টসের জন্য আর এটা ভিডিও করার জন্য, সরি এটা ভিডিও, এটা শর্টস আর ওটা ভিডিও, তাই তো ঠিক বললাম তো? তো দুভাবেই ইউজ করা যায়। ব্যাস এই আর কি, আজকে ভিডিও এইটুকুনি। কেমন লাগলো আমার সিম ভর্তা বা সিম বাটা যে যা বলবে, আর এই জিনিসটা কেমন হচ্ছে এবং নিজের টাকা দিয়ে কেনার আনন্দটাই আলাদা, তাই না? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।